মুর্শিদাবাদের ঘটনায় নিহত তিনজনের পরিবারকে দশ লক্ষ টাকা আর্থিক সাহায্য ঘোষণা মমতার। তৃণমূলই খুনের নায়ক, মুর্শিদাবাদ কাণ্ড নিয়ে শাসক দলকে বেজির আক্রমণ শুভেন্দুর। দিনহাটার মানুষদের বিশ্বাস করি না, কোন ভয় কুড়ে কুড়ে খাচ্ছে মন্ত্রী উদয়নকে। আবু তাহের ফালতু লোক, উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপাই, মুর্শিদাবাদ নিয়ে ফের বেফাস হুমায়ুন। অনেক হিন্দু ওয়াকফের সম্পত্তি দান করেছেন, ইমামদের সভায় মনে করালেন মমতা। চলন্ত বাসে নাবালিকা ছাত্রীর বুকে হাত, নামিয়েই সরকারি কর্মীকে জুতো পেটা। ভুয়ো পাসপোর্ট মামলা, দিনের তল্লাশি ইডির। গভীর রাতে বিরাটিতে গ্রেপ্তার বাংলাদেশি এজেন্ট। শিশু মৃত্যুতে চিকিৎসায় গাফিলতির অভিযোগ, কাঁথির হাসপাতালে বিক্ষোভ পরিবারের। অনুমতি দিচ্ছে না পুলিশ, ধুলিয়ানে যেতে চেয়ে হাইকোর্টে শুভেন্দু। ধেয়ে আসছে ঝড়ঝঞ্ঝা, কোন কোন জেলায় সতর্কবার্তা দিল হাওয়া অফিস। মুর্শিদাবাদের অশান্তির ঘটনায় নিহত তিনজনের পরিবার পিছু দশ লক্ষ টাকা করে আর্থিক সাহায্য ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ইমাম মোয়াজ্জেমদের সঙ্গে বৈঠকেই ঘোষণা করেছেন তিনি। পাশাপাশি যাদের বাড়ি ভেঙে গিয়েছে তাদের বাংলার বাড়ি প্রকল্পের ঘর নির্মাণের প্রতিশ্রুতি দিয়েছেন মমতা। যাদের দোকান ভাঙচুর হয়েছে সেটিও হিসেব করে মুখ্য সচিবকে সাহায্যের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি এদের ফের শান্তি রক্ষার বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। মমতা বলেন, আমাদের উপর ভরসা রাখুন, যতদিন থাকবো হিন্দু মুসলিম বিভাজন করতে দেব না। এদিনের কর্মসূচি থেকে বিরোধীদের এক হাত নেন মমতা। বিজেপিকে এক হাত নিয়ে মমতা বলেন, বিজেপি ভুয়ো ভিডিও ছড়িয়ে অশান্তি তৈরির চেষ্টা চালাচ্ছে। কিছু গদি মিডিয়া এবং বিজেপি ফেক ভিডিও দেখিয়ে অশান্তি সৃষ্টির চেষ্টা করছে। ফেক নিউজ ছড়ানো হচ্ছে, বিজেপির উস্কানিতে পা দেবেন না, কেউ অশান্তি তৈরির চেষ্টা করলে কন্ট্রোল করুন। এদিন সভা মঞ্চে দাঁড়িয়ে মমতা বলেন, মিটিংটা আমি ডাকিনি, সব ইমামরা ডেকেছেন, আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, তাই আমি এসেছি। তার কথায় আমার যেমন অধিকার সেই ব্যক্তিগত সম্পত্তির উপর অধিকার করা, তেমনি আপনারও অধিকার নেই কারো ব্যক্তিগত সম্পত্তির উপর অধিকার নেওয়া। মুর্শিদাবাদ কাণ্ডে প্রাণ হারিয়েছেন তিনজন। বুধবার তাদের শ্রদ্ধা জানাতে রাজ্য বিজেপির পক্ষ থেকে পালন করা হলো শহীদ দিবস। পাশাপাশি কালো পতাকা নিয়ে প্রতিবাদ জানালেন বিজেপি বিধায়কেরা। উঠল হাই হাই স্লোগান। গোটা কর্মসূচির নেতৃত্বে ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন বিধানসভার বাইরে সাদা জামা ও কালো ব্যাজ পরে হাতে কালো পতাকা নিয়ে মুর্শিদাবাদে তিনজনের মৃত্যুর ঘটনায় রাজ্য সরকারের তীব্র নিন্দা করলেন শুভেন্দু সহ বাকি বিজেপি বিধায়কেরা। মুখ্যমন্ত্রীকে বিধে শুভেন্দু বলেন, মিথ্যাবাদী মমতা, আপনার ফারাক্কার এমএলএর দাদা, কিশনগঞ্জের এমএলএ, আপনার ধুলিয়ানের চেয়ারম্যান, এরাই খুনের নায়ক। দুনিয়ার সব হিন্দু এক হয়ে চোর মমতার সঙ্গে লড়তে হবে। এমন মুখ্যমন্ত্রী, এমন পুলিশ মন্ত্রীকে ধিক্কার জানায়। এরপর মুর্শিদাবাদে যাওয়া নিয়ে তিনি আরও বলেন, আমরা মুর্শিদাবাদে যাব, যাওয়ার জন্য তিনবার মেল করেছি কিন্তু উত্তর পাইনি, তাই অনুমতি নিতে হাইকোর্টে আবেদন করেছি। যেদিন অনুমতি পাবো সেদিন সঙ্গে সঙ্গে রওনা দেব মুর্শিদাবাদে।
দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে উত্তরবঙ্গের দিনহাটা কেন্দ্র থেকে বিপুল ভোটে জয়ী হয়ে মন্ত্রী হন উদয়ন গুহ। তবে দু হাজার পঁচিশ সালে একটি সুইমিং পুল নির্মাণের শিলান্যাস অনুষ্ঠানে তিনি মন্তব্য করেন যে দিনহাটার মানুষের উপর তার ভরসা নেই এবং তিনি নিশ্চিত নন যে আবার মন্ত্রী হতে পারবেন কিনা। এই মন্তব্য রাজনৈতিক মহলে আলোচনা সৃষ্টি করেছে। উদয়ন গুহর এই মন্তব্যকে অনেকেই রাজনৈতিক হতাশা এবং ভবিষ্যৎ অনিশ্চয়তার প্রতিফলন হিসেবে দেখছেন। তার বক্তব্যে স্পষ্ট যে তিনি চান সুইমিং পুলের কাজ ছয় মাসের মধ্যে শেষ হোক, যাতে মন্ত্রী থাকাকালীন তিনি নিজেই উদ্বোধন করতে পারেন। তিনি বলেন, আমি ঠিক করেছি পুলটাকে এই ছ মাসের মধ্যে উদ্বোধন করে কাজ করাতে হবে। পরে দেখলাম আমার বুকের ওপর দিয়ে কেউ এসে পুল উদ্বোধন করে চলে গেল। এটা যন্ত্রণাদায়ক হবে, তাই আমি নিজে এটা উদ্বোধন করতে চাই। উল্লেখযোগ্য যে দু হাজার একুশ সালের নির্বাচনে উত্তরবঙ্গে বিজেপি ভালো ফল করেছিল। কোচবিহার লোকসভার অন্তর্গত পাঁচটি বিধানসভা আসন তারা দখল করে। তবে পরবর্তী লোকসভা নির্বাচনে তৃণমূলের জগদীশ চন্দ্র বাসুনিয়া বিজেপির নিশীথ প্রামাণিককে হারিয়ে জয়ী হন। এই প্রেক্ষাপটে উদয়ন গুহর মন্তব্যকে অনেকে রাজনৈতিক বাস্তবতা ও ভবিষ্যৎ নির্বাচনের সম্ভাব্য ফলাফল দিয়ে উদ্বেগের প্রকাশ হিসেবে দেখছেন। উদয়ন গুহর অতীত বিতর্কিত মন্তব্য এবং দলের নেত্রীর কাছ থেকে ধমক খাওয়ার ঘটনা তার রাজনৈতিক অবস্থানকে আরও জটিল করে তুলেছে। এই পরিস্থিতিতে তার সাম্প্রদায়িক মন্তব্য ভবিষ্যৎ নির্বাচনে তার অবস্থান এবং দলের কৌশল নিয়ে নতুন প্রশ্নের জন্ম দিয়েছে। মুর্শিদাবাদে তৃণমূল কংগ্রেসের দুই নেতার মধ্যে প্রকাশ্যে বিবাদ রাজনৈতিক মহলে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। শামশেরগঞ্জ ধুলিয়ান অঞ্চলে সাম্প্রতিক ভাঙচুরের ঘটনাকে কেন্দ্র করে তৃণমূল যুব নেতা হুমায়ুন কবির ও সাংসদ আবু তাহির খানের মধ্যে তীব্র বাক বিতণ্ডা শুরু হয়েছে। হুমায়ুন কবির অভিযোগ করেছেন যে ভাঙচুরের জন্য স্থানীয় যুবকদের দায়ী করা হচ্ছে, যা তিনি ভিত্তিহীন বলে মনে করেন। তিনি সাংসদ আবু তাহের খানকে ফালতু লোক বলে কটাক্ষ করে প্রশ্ন তুলেছেন, ঝামেলার সময় সাংসদ কোথায় ছিলেন এবং বর্ডার এলাকায় একজন সাংসদ হিসেবে তার দায়িত্ব কি ছিল। হুমায়ুন আরও হুঁশিয়ারি দিয়ে বলেন, আগামী নির্বাচনে পরিযায়ী শ্রমিকরা তাকে সযত্নে বাড়িতে পাঠিয়ে দেবে। অন্যদিকে আবু তাহের খান স্পষ্ট করেছেন যে তিনি কোথাও যুবকদের বিরুদ্ধে মন্তব্য করেননি, তিনি শুধুমাত্র শান্তি বজায় রাখার আহ্বান জানিয়েছেন এবং গুজবে কান না দেওয়ার পরামর্শ দিয়েছেন। তিনি হুমায়ুনের মন্তব্যকে গুরুত্ব না দিয়ে বলেন, হুমায়ুন কতবার দল পরিবর্তন করেছেন তা বাংলার মানুষ জানে, তাই তার কথার উত্তর দেওয়ার প্রয়োজন নেই। এই অভ্যন্তরীণ বিবাদ বিরোধী দলগুলির জন্য সুযোগ সৃষ্টি করেছে। তারা এই পরিস্থিতিকে কাজে লাগিয়ে নিজেদের রাজনৈতিক লাভের চেষ্টা করছে। তৃণমূলের অভ্যন্তরীণ এই দ্বন্দ্ব দলটির ঐক্য ও ভাবমূর্তির উপর প্রভাব ফেলতে পারে। দু হাজার পঁচিশ সালের ওয়াকফ আইন নিয়ে পশ্চিমবঙ্গে তীব্র প্রতিবাদ ও রাজনৈতিক উত্তেজনা সৃষ্টি হয়েছে। এই আইন অনুযায়ী ওয়াকফ বোর্ডে অমুসলিম সদস্য অন্তর্ভুক্তি এবং বিতর্কিত সম্পত্তির মালিকানা নির্ধারণে সরকারের ক্ষমতা বৃদ্ধি করা হয়েছে, যা মুসলিম সম্প্রদায়ের মধ্যে গভীর উদ্বেগের কারণ হয়েছে। মুর্শিদাবাদে এই আইন বিরোধী আন্দোলন সহিংস রূপ নেয়, যেখানে তিনজন নিহত এবং শতাধিক আহত হন।
পুলিশের গাড়ি পোড়ানো, রেল লাইন অবরোধ এবং সংসদ সদস্যের কার্যালয়ে হামলার মতো ঘটনা ঘটে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই আইনকে অসাম্প্রদায়িক ও অসাংবিধানিক বলে অভিহিত করেছেন এবং ঘোষণা করেছেন যে পশ্চিমবঙ্গে এই আইন কার্যকর হবে না। তিনি কেন্দ্রীয় সরকারকে একতরফাভাবে আইন পাশ করার জন্য দায়ী করেন এবং বলেন, বিজেপি এই সংশোধনীর মাধ্যমে রাজ্যের ওয়াকফ বোর্ডের ক্ষমতা খারিজ করতে চায়। অন্যদিকে All India Muslim Personal Law বোর্ডের সম্পাদক মাওলানা ফজলুর রহিম মুজাদ্দিদি এই আইনকে বৈষম্যমূলক ও সাংবিধানিক অধিকারের লঙ্ঘন বলে উল্লেখ করেছেন এবং সুপ্রিম কোর্টে আইনি চ্যালেঞ্জ জানানোর ঘোষণা দিয়েছেন। এই পরিস্থিতিতে রাজ্য জুড়ে শান্তি ও সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানিয়ে মুখ্যমন্ত্রী ইমাম মুয়াজ্জিনদের সঙ্গে বৈঠক করেন এবং বলেন, বিভাজন নয়, ঐক্য চাই। এই আইন নিয়ে দেশের বিভিন্ন প্রান্তে প্রতিবাদ অব্যাহত রয়েছে এবং সুপ্রিম কোর্টে তিয়াত্তরটি পিটিশন দায়ের করা রয়েছে, যা আইনটির সাংবিধানিক বৈধতা নিয়ে প্রশ্ন তুলছে। বুধবার সকালের ঘটনা। ভিড় বাসে সবকিছুই ঠিকঠাক চলছিল, আচমকায় চিৎকার, হইচই। এক মহিলা চিৎকারে হইচই পড়ে গেল যাত্রীদের মধ্যে। এর মধ্যে এক যুবককে ধরে ঠেলাঠেলি করতে থাকেন কয়েকজন। ধীরে ধীরে জানা গেল আসল ঘটনা। নাবালিকা এক ছাত্রী গায়ে হাত দিয়েছে এক যুবক, তা নিয়ে প্রবল হইচই। ওই যুবককে বাস থেকে নামিয়ে বেধড়ক মারধর করে স্থানীয় বাসিন্দা ও বাসের সহযাত্রীরা। আজ সকালে ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার রায়পুর ট্রাফিক মোড় এলাকায়। খবর পেয়ে রায়পুর থানার পুলিশ অভিযুক্ত যুবককে আটক করে। স্থানীয় সূত্র জানা গেছে, অন্যান্য দিনের মতোই বাঁকুড়া থেকে টাটাগামী একটি যাত্রীবাহী বাসে চড়ে রায়পুর টিউশন যাচ্ছিল ক্লাস এইটের এক ছাত্রী। বাসের সহযাত্রী এক যুবক চলন্ত বাসের মধ্যেই নানা অছিলাই ওই ছাত্রীর শ্লীলতাহানি করে বলে অভিযোগ। বাসটি রায়পুর ট্রাফিক মোড়ে আসতেই ওই নিগৃহীতা ছাত্রী কাঁদতে কাঁদতে বাস থেকে নামলে ছাত্রী স্থানীয়রা কান্নার কারণ জানতে চায়। এই সময় ছাত্রী চলন্ত বাসে ওই যুবকের কুকীর্তির কথা জানালে উত্তেজিত স্থানীয় বাসিন্দা ও বাসের সহযাত্রীরা অভিযুক্ত যুবককে বাস থেকে নামিয়ে চড়থাপ্পড় মারতে শুরু করে। অভিযুক্তকে জুতো পেটাও করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রায়পুর থানার পুলিশ। অভিযুক্তকে প্রাথমিকভাবে আটক করা হয়। অভিযুক্তের নাম পরিচয় জানার চেষ্টা চলছে। পশ্চিমবঙ্গে ভুয়ো পাসপোর্ট চক্রের বিরুদ্ধে ইডির তল্লাশি অভিযানে দুই মূল উপযুক্ত আজাদ মল্লিক ও অলোকনাথ গ্রেপ্তার হয়েছেন। আজাদ মল্লিকের গ্রেপ্তার বিরাটির বাঁকুড়া এলাকার বাসিন্দা আজাদ মল্লিক, যিনি বাংলাদেশি নাগরিক বলে জানা গেছে, পূর্বে ফরেনার্স অ্যাক্টে গ্রেপ্তার হয়েছিলেন। তবে জামিনে মুক্তি পেয়ে তিনি আবার ভুয়ো পাসপোর্ট তৈরির চক্রে সক্রিয় হন। ইডি সূত্র জানা গেছে, তিনি নিজে জাল পাসপোর্ট তৈরি করে ভারতে প্রবেশ করেন এবং পরবর্তীতে এই চক্রের মাধ্যমে মোটা টাকার বিনিময়ে অন্যান্যদের জন্য ভুয়ো পাসপোর্ট তৈরি করেন। অলোকনাথের গ্রেপ্তার। নদিয়ার গেদে উত্তরপাড়া গ্রামের বাসিন্দা অলোকনাথ, যিনি একটি সাইবার ক্যাফের মালিক, ভুয়ো পাসপোর্ট, আধার ও ভোটার কার্ড তৈরির সঙ্গে যুক্ত ছিলেন। ইডি তার বাড়িতে দিনভর তল্লাশি চালিয়ে গুরুত্বপূর্ণ নথি উদ্ধার করে। তদন্তকারীরা জানান, অলোকনাথ বাংলাদেশি নাগরিকদের জন্য জাল ভারতীয় নথি তৈরি করতেন এবং এই চক্রের অন্যতম মূল সংগঠক ছিলেন। এই চক্রের মাধ্যমে বাংলাদেশি নাগরিকদের ভারতে অবৈধভাবে প্রবেশ ও বসবাসের সুযোগ করে দেওয়া হয়েছিল। ইডি এই চক্রের অন্যান্য সদস্যদের খুঁজে বের করতে তদন্ত চালিয়ে যাচ্ছে। এই ঘটনার ফলে সীমান্তবর্তী এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং ভুয়ো নথি তৈরির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছে কর্তৃপক্ষ।
পূর্ব মেদিনীপুরের কাঁথির বসন্তিয়া গ্রামের হাসপাতাল মঙ্গলবার রাতে ছয় বছরের এক শিশুকন্যার মৃত্যুকে কেন্দ্র করে চিকিৎসায় গাফিলতির অভিযোগ উঠেছে। পরিবারের দাবি অনুযায়ী রাত বারোটা নাগাদ শিশুটি অসুস্থ বোধ করলে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রথমে চিকিৎসকরা ইঞ্জেকশন দিয়ে বাড়ি পাঠিয়ে দেন, কিন্তু অবস্থার অবনতি হওয়ায় ফের হাসপাতালে নিয়ে গেলে আরও কয়েকটি ইঞ্জেকশন দেওয়া হয়। এরপরই শিশুটির মৃত্যু হয়। এই ঘটনায় পরিবারের সদস্যরা চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে হাসপাতাল চত্বরে বিক্ষোভ দেখান। বুধবার সকালে উত্তেজনা বজায় থাকে। খবর পেয়ে কাঁথি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক জানান, শিশুটিকে বাঁচানোর জন্য সব রকম চেষ্টা করা হয়েছিল এবং তাকে অন্য হাসপাতালে স্থানান্তরের প্রক্রিয়াও শুরু করা হয়েছিল, তবে তার আগেই শিশুটির মৃত্যু হয়। এই ঘটনা গ্রামীণ হাসপাতালের চিকিৎসা ব্যবস্থার উপর প্রশ্ন তুলেছে এবং স্থানীয়দের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। মুর্শিদাবাদের ধুলিয়ানে যেতে চান তিনি, কিন্তু পুলিশ তাকে অনুমতি দিচ্ছে না। এই অভিযোগ তুলে এবার ধুলিয়ান যাওয়ার অনুমতি চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজ দুপুরে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে শুভেন্দুর আবেদনের শুনানি হবে। ওয়াকফ আইনের বিরোধিতাকে কেন্দ্র করে গত কয়েকদিন ধরে উত্তপ্ত মুর্শিদাবাদের একাধিক এলাকা সুতি, শামশেরগঞ্জ, ধুলিয়ানে গোলমাল হয়। পরিস্থিতি সামাল দিতে রাজ্য পুলিশের সঙ্গে নামে বিএসএফ। আবার কলকাতা হাইকোর্টের নির্দেশে আধা সেনা মুর্শিদাবাদে রয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে বলে জানিয়েছেন রাজ্য পুলিশের এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীম। এই পরিস্থিতিতে ধুলিয়ানে যেতে চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন শুভেন্দু। তার আইনজীবীর বক্তব্য, বর্তমান পরিস্থিতিতে অন্য দলের নেতা নেত্রীরা সেখানে গিয়েছেন। বিধানসভার বিরোধী দলনেতাও ধুলিয়ান যেতে চেয়ে পুলিশের কাছে আবেদন জানিয়েছিলেন, কিন্তু পুলিশ অনুমতি দেয়নি। তাই তারা আদালতের দ্বারস্থ হয়েছেন। আজ দুপুরেই তার আবেদনের শুনানি হবে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে। এর আগে মালদহের মোথাবাড়িতেও যেতে পুলিশের অনুমতি পাননি শুভেন্দু। শেষ পর্যন্ত হাইকোর্টের অনুমতি নিয়ে গত এগারোই এপ্রিল তিনি মোথাবাড়ি গিয়েছিলেন। এদিকে আরেকটি সংগঠন ধুলিয়ানে ঘর ছাড়াদের জন্য ক্যাম্প তৈরি করতে চায়, কিন্তু জেলা শাসক অনুমতি দিচ্ছে না বলে অভিযোগ। বিচারপতি ঘোষের এজলাসে মেনশন করলে আইনজীবীদের পাঠিয়ে দেওয়া হয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে, কারণ জেলা শাসকের অনুমতির মামলা বিচারপতি সিনহার এজলাসে শুনানি হবে। এরপর ওই সংগঠন বিচারপতি সিনহার এজলাসে যায়। তারা জানায়, ছোট ছোট টিম যাবে ওষুধ খাবার পৌঁছে দিতে। তাদের অভিযোগ, বাকিরা গেলেও তাদের অনুমতি দেওয়া হচ্ছে না। মামলা দায়ের করার অনুমতি দেন বিচারপতি সিনহা। আগামীকাল শুনানি হবে। বৈশাখ মাসে দক্ষিণবঙ্গে তাপমাত্রা এখনও তেমনভাবে বাড়েনি, যা স্বস্তির খবর। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, আগামী কয়েকদিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এতে তাপমাত্রা কিছুটা কমবে, তবে পরে আবার বাড়তে পারে। মধ্যপ্রদেশ, অসম ও রাজস্থানে ঘূর্ণাবর্ত এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তামিলনাড়ুর উপরে আরও একটি ঘূর্ণাবর্তের প্রভাবে রাজ্যের বিভিন্ন অংশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া মধ্যপ্রদেশ থেকে কর্ণাটক এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পর্যন্ত বিস্তৃত অক্ষরেখার কারণে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার থেকে শুক্রবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার ও শুক্রবার বৃষ্টির পরিমাণ বাড়বে। বৃহস্পতিবার উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমানে ঝড়ের গতিবেগ বেশি থাকতে পারে। শুক্রবার পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়ায় ঘন্টায় ষাট কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
কলকাতায় আজকে সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতা পঁয়তাল্লিশ থেকে অষ্টআশি শতাংশ। দুপুরে অস্বস্তিকর আবহাওয়া থাকলেও বিকেল বা সন্ধ্যায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।